নমরুদ পাওয়ার দেখিয়েছিল, ল্যাংড়া মশার কামড়ে ধূলিসাৎ হয়েছে। ফেরাউন ফেরাউন পাওয়ার দেখিয়েছিল, পানির তলদেশে কাদো মুখে তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। তাই যত পাওয়ারই থাকুক না কেন, বাংলার জমিনে যে যত পাওয়ারের শক্তি দেখাতে চাও না কেন, লাভ নাই, পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না। অতএব আসুন সকলে দল ভুলে যাই, মত ভুলে যাই, রেশারেশি ভুলে যাই, শত্রুতা ভুলে যাই, অহংকার ভুলে যাই। এদেশটা আপনার, এদেশটা আমার, এদেশ মুসলমানের, এদেশ বৌদ্ধের, এদেশ খ্রিস্টানের, এদেশের সনাতনের, এদেশ হিন্দুর, এদেশ কৃষকের, এদেশের চামারের, এদেশ কুমারের, এদেশ সব ধরনের মানুষের যারা দেশে বসবাস করে। আমি বলি সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই, এদেশে যারা আছে সকলেই বাঙালি জাতি। সকলেই কি বাঙালি জাতি। অসংখ্য মানুষ, পথ ভোলা মানুষ, খারাপ মানুষ ইসলামী আন্দোলনের পতাকা তলে এসে আল্লাহর ওলি হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন কি করেছে? আপনারা বলবেন ইসলামী আন্দোলন দেশের জন্য কি করেছে? ইসলামী আন্দোলন ইসলামের জন্য কি করেছে? ইসলামী আন্দোলন আন্তর্জাতিকভাবে কি করেছে? আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, ইসলামী আন্দোলন সর্বপ্রথমে ইসলামের জন্য কাজ করে, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করে। ইসলামী আন্দোলন আন্তর্জাতিকভাবে বাংলার মানুষের উপরে যখন আঘাত আসে তখন কাজ করে। বাংলার জমিনে এক সময়ের সরকার এ জাতিকে ধ্বংস করার জন্য ফেরাউন এবং নমরুদের পায়তারা ধরেছিল। শিক্ষানীতিকে প্রথমবারে যখন মূলোৎপাটন করতে চেয়েছে, নষ্ট করতে চেয়েছে, তখন বাংলার জমিনে বাঙালি জাতির তাহজিব তামাদ্দুন, বাঙালি জাতির অধিকার বাস্তবায়নের জন্য শিক্ষানীতির উপরে কথা বলেছে, আন্দোলন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এদেশে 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 যখন সুপ্রিম কোর্টের সামনে গ্রিক দেবীর দেবতা বসাতে চেয়েছে, ইসলাম বিদ্বেষী কাজ করতে চেয়েছে, তখন ওই গ্রিক দেবীর দেবতা নামানোর জন্য রাজপথে এক নম্বরে কাজ করেছে ইসলামী আন্দোলনের নেতারা। যখন ভারতের নুপুর শর্মা ইসলামের নবীকে গালি দিয়েছে, বাংলার জমিনে এক নম্বরে নেমেছে ইসলামী আন্দোলনের নেতারা। যখন আন্তর্জাতিক মহলে মায়ানমারের মুসলমানদেরকে হত্যা করা হচ্ছিল, তখন বাংলার জমিনে গর্জে উঠেছিল ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই। এরপরে বাংলাদেশে যখন মানুষের বৈষম্য সৃষ্টি হয়েছে তখন তাদের পাশে দাঁড়িয়েছে, আপনারা সব দেখেছেন, শায়েখে চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাই এদেশের সব শ্রেণীর, সব পেশাজীবীর, সব ধর্মের, সব মানুষের অধিকার বাস্তবায়ন করার জন্য যদি আবারও আমাদেরকে সব রক্ত দিতে হয়, রক্ত দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
কয়জনে প্রস্তুত আছি এদেশের অধিকার বাস্তবায়নের জন্য? প্রয়োজনে আবারও রক্ত দিব, প্রয়োজনে আবারও যুদ্ধ করব, প্রয়োজনে আবারও শহীদ হয়ে যাব, প্রাণ বিলীন করে দিয়ে দেশ এবং ইসলামকে রক্ষা করবো ইনশাআল্লাহ। রাজি আছি না সকলে? সকলে রাজি আছি না? আমার কাছে একটা কথা, আমরা দেখি এই পাঁচই আগস্টের পরে গোটা দেশে গোটা দেশের মধ্যে চাঁদাবাজির ছয় লাভ হয়েছে। কি বলেন, হয় নাই? চাঁদাবাজির ছয় লাভ। ভাই, যারা চাঁদাবাজি করতে চায় আপনাকে তো মানুষ বিশ্বাস করতে হবে। তাই ওই রাস্তা থেকে ফিরে এসে আসুন সকলে ভাই ভাই হিসাবে, বন্ধু হিসাবে, দেশের নাগরিক হিসাবে কাজ করি। আল্লাহ তাআলা আমি সকলকে তৌফিক দান করে। এজন্য এরকম একটি দেশ, শান্তিপ্রিয় দেশ, একজন ভালো নেতার মাধ্যমে আমাদের দেশের সরকার গঠন করতে চাইতো নাকি বলেন? কি বলেন, চাই না? তাই এদেশের নিরঙ্কুশ একটা দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, এ দেশের আমির, এই আন্দোলনের আমির, ইসলামী আন্দোলনের আমির, নিরঙ্কুশ একটা ব্যক্তিত্ব, ইনি হলেন পীর সাহেব চরমনাই, আধ্যাত্মিক নেতা, জাগতিক নেতা, রাজনীতির নেতা, খানকার পীর, ময়দানের বীর। তার এই দলের মধ্যে ইসলামী আন্দোলনের গর্বিত সদস্য হওয়ার জন্য, দেশের সুনাগরিক হওয়ার জন্য ইসলামী আন্দোলনের সদস্য হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।